খাজা রহমতুল্লাহ আলাইহির খানকা শরীফ, রতনপুর দেওয়ান বাজার। এখানে অবস্থান করে আছেন আমাদের শিবন কাকা। মোটামুটি অনেক পরিশ্রম করতেছেন এই উরুস শরীফ নিয়ে। এই যে দেখেন, এখানে এই যে এগুলা কালেক্ট করেছে আমাদের রতনপুরের সদুল্লাহ ভাই এবং এই আমাদের শিবন কাকা, এরা জায়গায় জায়গা থেকে। এই যে দেখেন আলু বস্তা আছে, এই মাইকটা দিয়া মাইকিং টাইকিং করে, গান বাদ্য বাজায়, বাসার দিকে যায়। এই যে এখানে এই যে যখন যেভাবে যে অবস্থায় যেদিন যেটা কালেক্ট করে এখানে ওটা আইনে উপস্থিত করে। অ্যাকচুয়ালি বিষয়টা কি, খাজা রহমতুল্লাহ আলাইহির কাজকামের মধ্যে কোনো কিছুই থাইমা থাকে না, সময় মতো সব হয়ে যায়। এটা খাজা রহমতুল্লাহ আলাইহি ওই সে নিজেই ইশারা, সে নিজেই ইশারার মাধ্যমে সবকিছু করায় নেয়। কার মাধ্যমে কি করাইবো না করাইবো এটা নিজেই জানে। তো কিছুক্ষণ আগে যে ওয়াজ চলতেছে এখানে, আওয়াজটা হয়তো ক্যামেরার মাধ্যমে নাও আসতে পারে, ভিডিওর মাধ্যমে। আমি কাশীপুর ওই জায়গায় ওয়াজ চলতেছে, বলতাছে যে গানটা, এই গানের দিক থেকে বাইরে আসতে হবে, এটা বেদাত, এটা ঠিক না। এখানে বহুত ফতুয়া মতুয়া দিতাছে, গান বেদাত, গান হারাম, এইসব বইলা। আমার মন চাইছিল গিয়া একটু ক্যামেরাটা কইরা এরপরে এই আমি আধা ঘন্টা গাইলাই। বেটা পৃথিবী সৃষ্টি করছে, এই পৃথিবীর কুল কায়নাত সৃষ্টি করছে এই আল্লাহ পাক, মানে এই কোথায় কি লাগবো না লাগবো এই পৃথিবীটা চালাইতে বিল্লা সে নিজে সৃষ্টি করছে, ওইভাবে পৃথিবী চলতেছে। তুই বেটা 2 টাকার মোল্লা, বেটা 2 টাকার মোল্লা, কোরআন সম্বন্ধে তুই সবকিছু বুঝা ফালাইছস, তুই কোরআন শরীফটা বিশ্লেষণ ব্যাখ্যা করে ফালাইছস, মানে তুই বইলা দেস এই পৃথিবী। আপনি ইতিহাসে আসেন, এই বাংলাদেশটা একটা সময়ে বাংলাদেশ মুসলিম ছিল না। এই বাংলাদেশটা হযরত খাজা রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ এই বাংলাদেশে আসার কারণে তার মতো মানুষ সে তো অবস্থান করছে ইন্ডিয়ার মাধ্যমে, ইন্ডিয়ার মাধ্যমে সে অবস্থান করছে, কিন্তু বাংলার বুকেও অনেক অলি আউলিয়া গাউস কুতুবদেরকে প্রেরণ করা হয়েছে।
তারা এখানে ওই অলিয়া উলিয়ারা আইসা এখানে এই বাংলাদেশটারে মুসলিমে পরিণত করছে। মুসলিম বেটা, তুই 2 টাকার মোল্লা, তোরে পয়দা করছে অলি আল্লাহরা। তুই 2 টাকার মোল্লা বেটা, তোরে পয়দা করছে অলি আল্লাহরা। তুই ইতিহাস লাইরা দেখ, 100 বছর পিছনে যা বেটা, তোর দাদার পরদাদা পরদাদা কি আছিল বেটা, একটু পিছনে লাইরা দেখ। দলিলের মধ্যে হাত দিয়া দেখ ওখানে কি লেখা আছে। তাহলে তুই মুসলিম কোথা থেকে আসলি? তুই মানে 50 বছর, মানে 50 বছর, 60 বছর, 70 বছর, 100 বছর নাহলে মুসলিম বাংলাদেশেও তুই আসস, তার পূর্বে কি ছিল? এই মুসলিম এই পৃথিবীতে যে এক এক জায়গা থেকে বাংলাদেশে অবস্থান কইরা বিধর্মী থেকে এই ধর্মের মধ্যে অগ্রসর করানো হয়েছে। বেটা, ইতিহাস লার। তুই 2 টাকার মোল্লা, তুই গান ইয়া কইরা দেস, এই অলিয়া লইয়া ওইটা সেটা সব লইয়া আবল তাবল। এই যে নিরহ একজন লোক, এই যে একজন নিরহ লোক, সে অত কিছু বোঝে না, অত জ্ঞান ট্যানের মধ্যে নাই গা, কিন্তু খাজার আশেকান হইয়া আছে, খেজমত করে। আচ্ছা, ও যদি এরকম একটা মোল্লা, এত একটা মাওলানা যদি এরকম বুঝতে, মাথাটা এইটাই ঠিক থাকবো? আচ্ছা, জীবন কাকা, আপনি ঠিক থাকবো মাথা? আপনি তো আলুয়া যেতে চাইবেন, আলুয়া যেতে চাইবেন না? তো সাধারণ মানুষের ওরা আলুয়া দেয়। যাই হোক, এতটুকুই রাখলাম। এই যে এগুলা দেখেন, হয়ে গেছে, তার কাজ কাম হয়ে গেছে। যে এই যে কালেক্ট আরো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আরো হবে এবং গানের আয়োজনও হবে ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত দেওয়া হবে সময় মতো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।